Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে রেসিপি নিয়ে, যা হলো ঘরে কিছু থাকা উপকরণ দিয়ে কত সুন্দরভাবে চটজলদি একটা ধোসার রেসিপি। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ধোসাটা বাড়িতে আমি তৈরি করেছি। বাড়িতে সামান্য উপকরণ থাকলেই খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন ধোসা। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। একটা কাঁচের বাটির এক বাটি আমি গোবিন্দভোগ চাল নিলাম। ওই বাটির ওয়ান থার্ড কাপ প্লেন যে চালে আমরা ভাত তৈরি করি ওই চাল নিলাম। নেওয়ার পর এখানে জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। অন্যদিকে একটা বাটিতে আমি এখানে নিয়েছি বিউলির ডাল হাফ বাটি, তারই সাথে সাথে ওয়ান থার্ড কাপ নিয়েছি ছোলার ডাল। এবার দুটো ডালকেও আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। দেখুন বন্ধুরা, ছ ঘন্টা পর আমার চালটা এইভাবে ভিজে গেছে। হাত দিয়ে চটকে নিচ্ছি, চটকে ভালো করে আমি চালটাকে ধুয়ে নিয়ে এলাম। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ভালো করে চালটাকে রগড়ে রগড়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে এলাম। এবার ডালটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। যত পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবেন তত বেটার করতে গেলে পরিষ্কারভাবে ব্যাটার হয়। তাহলে ডালটাও আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, চালটাও ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রেট করব। মিক্সার গ্রাইন্ডারটা নিলাম। এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা ছেঁকে তার সঙ্গে ডালটাও ছাঁকবো একসঙ্গে। আমি এখানে একটা ব্যাটার তৈরি করব, বলতে মিক্সি জারে বেটে নিব। অবশ্যই বাড়িতে এই বৃষ্টির দিনে গরম গরম ধোসা কার না ভালো লাগে, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। হয়তো দোকানের মতো পারফেক্ট না হতে পারে, তবে আমরা যেভাবে জানি, যতটুকু জানি সেই সব উপকরণ দিয়ে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। ছেঁকে নিয়েছি। এবার গ্রাইন্ডারে আমি অল্প কিছু জল দিলাম। জলটা দিয়ে বেটে নেওয়ার পর দেখুন বন্ধুরা, এইভাবে আমার বাটা হয়েছে, থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে। দুবার এইভাবে নিয়ে আমি এখানে বেটে নিব।
হাত দিয়ে ভালো করে জার থেকে বলতে মিক্সার গ্রাইন্ডার থেকে আমি ভালো করে মুছে নিলাম। অনেকে ধোসা খেতে খুবই পছন্দ করেন, তবে আমি যেভাবে ধোসাটা আজকে বানাচ্ছি আপনারা এইভাবে করবেন, খুব চটজলদি এবং তাড়াতাড়ি একটা রেসিপি হয়ে যাবে। টিফিনে খেতে পারেন বা রাতে ডিনারেও খেতে পারেন। আর ধোসা তৈরি করার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে প্রেসারে অল্প একটু জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। চারটা সিটি মারার পর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরেই আমি আলুগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার আলুগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে আলু থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব। খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি ভালো করে মেশ করে নিব, যেন আলুর মধ্যে দানা দানা না থাকে। সুন্দরভাবে হাত দিয়ে ভালো করে মেশ করে নিব। মোটামুটিভাবে আমি মেশ করে নিয়েছি। এবার গ্যাসে আগে থেকে কড়াইটা গরম করে নিয়েছি। গরম করে নিয়ে সামান্য দু চামচের মতো সর্ষের তেল দিলাম। তাতে এক চামচ সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পর, একটা স্মেল আসার পর কুচিয়ে রাখা পেঁয়াজটা অ্যাড করলাম। তারই সঙ্গে সঙ্গে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচি কুচি কেটে নিয়েছি, ওই কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে আসার পর এখানে আমি আদাটাকে গ্রেট করে ওপর থেকে দিয়ে দিলাম। তারই সঙ্গে সঙ্গে এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম আর সামান্য সর্ষের তেল দিলাম আর হাফ চামচ লবণ। এবার সমস্ত উপকরণকে তেলের মধ্যে ভালো করে আমি কষিয়ে নিব। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ দিয়েছি ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর যে ম্যাশ করা আলুটা রেখেছিলাম ওই আলুটা মশলার সঙ্গে দিয়ে দিলাম।
আলুটাকে এখানে মশলার সঙ্গে ভালো করে আমি কষাবো, কারণ ধোসা তৈরি করতে গেলে আলু দিতে হয়, মাঝখানে আলু পুর থাকে। তাই আমি আলুর পুরটা কিভাবে তৈরি করলাম আপনাদের সামনে নিয়ে চলে এলাম বা দেখালাম। সামান্য একটু গরম মশলা দিয়ে আবারও আমি কিছুক্ষণ আলুর সঙ্গে মশলাগুলোকে কষিয়ে নিলাম। এবার দেখুন বন্ধুরা, যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওই ব্যাটারটা শক্ত হয়ে গেছে, তাই আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। এত শক্ত দেওয়া যাবে না, মিডিয়াম সাইজের ব্যাটার তৈরি করতে হবে। অল্প একটু লবণ দিলাম, লবণটাকে দিয়েও ভালো করে আমি মিক্সড করে নিলাম। ওটাকে সরিয়ে রেখে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। এবার তাওয়ার মধ্যে দুই থেকে তিন ফোঁটা মতো সাদা তেল দিলাম। তেলটাকে দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে আমি এক চামচ ব্যাটার দিয়ে কিভাবে তৈরি করলাম আপনারা লক্ষ্য করতে থাকুন। হয়তো দোকানের মতো পারফেক্ট না হতে পারে, তবে যখনই মন চাইবে কোনো কিছু খেতে বাড়িতে তৈরি করে নেওয়া আমার মনে হয় খুবই ভালো। এইভাবে বাড়িতে তৈরি করে যখন তখন আমরা খেতে পারি। তাহলে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে গোল করে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, রেখে নিচেরটা একটু শক্ত করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, তাওয়াতে একেবারে জড়েনি, হাত দিয়ে তুলে দিতে তোলা হয়ে যাচ্ছে। এবার যে আলুটা আমি মশলা দেওয়া তৈরি করেছিলাম ওই আলুর পুরটা মাঝ বরাবর আস্তে আস্তে করে এইভাবে দিয়ে দিব। দিয়ে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে আমি ফোল্ড করব। আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ফুল ওয়াচ করলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি এখানে ধোসা রেসিপিটা কিভাবে তৈরি করলাম। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনাদেরও ভিডিও দেখতে সুবিধে হবে। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে এইভাবে আমি একটা তৈরি করে নিলাম, আবারও একটা আপনাদের সামনে করে দেখাচ্ছি কিভাবে তৈরি করলাম। সেই সেম প্রসেসে চামচ দিয়ে আস্তে আস্তে করে দিয়ে গোল গোল করে শেপে আনতে হবে, ধোসার শেপে।
নিচটা শক্ত হয়ে এলে আপনারা বুঝতে পারবেন যে হয়ে গেছে। এরপর সেই আলুর পুরটা দিয়ে আস্তে আস্তে করে উল্টিয়ে আমি আবারও ফোল্ড করে নিব। তাহলে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ধোসা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরে কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে আমি বাড়িতে ধোসা তৈরি করে নিলাম। যখনই কোনো কিছু খেতে ইচ্ছে করবে বাড়িতে, খারাপ হলেও তবে বাড়িতে তৈরি করে খাওয়াটা আমার মনে হয় খুবই ভালো। তৈরি করার পর এখানে নিয়ে দেখাচ্ছি একটা প্লেটে সার্ভ করে কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.